আসসালামু আলাইকুম, কেমন আছো আমার প্রিয় ভাইয়া এবং আপুরা? আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে আমি ও আমার পরিবার অনেক ভালো আছি। আজকের ভিডিওটা শুরু করেছি সকালের নাস্তা থেকে। সচরাচর এত সুন্দর করে গুছানোভাবে নাস্তা করা হয় না, যেহেতু আমি ভিডিও করতেছি ভাবলাম একটু গুছিয়ে নাস্তাটা করি। আজকে আমি একটা দেশি মুরগির সিদ্ধ ডিম, দুইটা কেক আর কয়েকটা খেজুর খাবো। এটা দিয়ে আজকে সকালের নাস্তাটা আমার হয়ে যাবে। বড় দিনে যেভাবে খাওয়ার ইচ্ছা থাকে, ছোট দিনে কিন্তু সেরকম খাওয়ার ইচ্ছা হয় না। একটু হালকা পাতলা কিছু খাইলেই মনে হয় পেট ভরে গেছে। আর বড় দিনে আমরা যেভাবে 2-3 বার ভাত খাই, আর এই ছোট দিনে মনে হয় রান্না করে ভাত খেলে আর সারাদিনে খাওয়া হয় না, সন্ধ্যার সময় একদম খাওয়া হয়। এর মাঝে কেন জানি খিদা লাগে না। আমাদের বাড়িতে ধান মারা শুরু হয়ে গেছে, অনেকে ধান মারেছে আবার সিদ্ধও করে নিয়েছে। মাঘ মাসের শেষের দিকে ধান সিদ্ধ করব, কারণ এখন আমাদের বাড়িতে সেরকম কোনো রৌদ্র থাকে না। আর ধান সিদ্ধ করে শুকাইতে গেলে তো অনেক রোদের প্রয়োজন হয়, তাই অতটা তাড়াহুড়াও করেনি। আর যে মানুষগুলা ধান মারি দিবে তাদেরও বলে সমস্যা, যার কারণে দেরি করে ধানগুলা মারতেছে। যখন আমি রাজশাহীতে ছিলাম তখন মনে হচ্ছিল ঘুম থেকে উঠে আজকে সকালবেলা কী নাস্তা করব। আর বাড়ি আসার পরে এখন মনে হচ্ছে ঘুম থেকে উঠে আজকে কি কাজ করা লাগবে। আসলে গ্রামীণ জীবন মানেই কর্মব্যস্ত, এখানে না কোনো একটা উছিলা দিয়ে নানা রকম কাজ বের হতেই থাকে, প্রতিদিন নিত্য নতুন কাজ। ধানগুলা মারতেছে, এই খড়গুলার জন্য একটা পোলা দেওয়া লাগবে। এই একটা গাছ আছে, এখানে পোলাটা দিবে, এজন্য এই গাছটা কেটে নিচ্ছে তোমাদের ভাইয়া। একটা খড়ির গাছ, গাছটা দিয়ে যেহেতু কাঠ হবে না আর কোনো কাজেও আসবে না, যার কারণে কেটে নিচ্ছে। ওজন ছাড়া মানুষ যেমন মানুষের কাছে মূল্যহীন হয়ে যায়, সেরকম এই গাছটাও কাঠ হয় না বলে কেটে নিচ্ছে, তার কোনো প্রয়োজন নেই। আমরা আজকে অনেক সকাল সকাল সবাই ঘুম থেকে উঠেছি, কিন্তু অনেক কুয়াশা পড়ছে। ধান মারার জন্য মানুষগুলা অনেক ভোরবেলায় আসছিল, যার কারণে এত সকাল সকাল ঘুম থেকে ওঠা। আর সকালবেলায় সরিষা ফুলগুলা কি সুন্দর করে ফুটে আছে, এটাই আমি একটু তোমাদের সাথে শেয়ার করে নিলাম। আসলে ইট পাথরের বাইরেও একটা সুন্দর গ্রামীণ জীবন আছে, এটাকে যদি আমরা উপভোগ করতে পারি তাহলে কিন্তু এটা অনেক সুন্দর।
তবে এখানে কাজের পরিমাণ অনেক বেশি। পরিবারকে ভালো রাখার জন্য, এক মুঠো খাওয়ার জন্য এখানে প্রতিনিয়ত যুদ্ধ করে চলা লাগে। এখন পর্যন্ত তোমরা যারা আমার এই ভিডিওটা দেখতেছ কিন্তু লাইক দাওনি, প্লিজ ভিডিওটাতে একটা লাইক দিয়ে দিও, কেননা তোমাদের একটা লাইকের মাধ্যমে এই ভিডিওটা অনেকের কাছে পৌঁছে যাবে। যদি আমার এই চ্যানেলে প্রথম ভিজিট করে থাকো তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকা নোটিফিকেশন বেল আইকনটি চেপে দিয়ে আমার সাথে থেকে যেতে পারো। আমি ভিডিও ছাড়া মাত্রই সাথে সাথে নোটিফিকেশন চলে যাবে। আর তোমরা তোমাদের সময় সুযোগ মতো মূল্যবান সময় ব্যয় করে আমার এই ভিডিওটা দেখে নিতে পারো। ভাইয়া গাছটা নিচ থেকে কাটতে চাচ্ছিল, কিন্তু আমার শাশুড়ি মা এসে বলতেছে যে নিচ থেকে কাটা লাগবে না, একটু উপর থেকে কাটে নাও, কারণ যেহেতু এখানে পোলা দেওয়া হবে। আর এই যে দেখুন ধান যারা মারতেছিল, এখানে দুইজন চাচা, এরা গাছটাকে এখন দড়ি দিয়ে টেনে নিচের দিকে ফেলে দিচ্ছে। এটা ফেলতে কিন্তু অনেক শক্তি লাগে। এটা অনেক টানাটানি করার পরেও পড়তেছে না, তার জন্য তোমাদের ভাইয়া আরও একটু কাটে দিচ্ছে। গাছটা পড়লো কিন্তু আম গাছে আটকে গেল। পুরাতন কিছু ভেঙেই তো নতুন কিছু হওয়ার সম্ভাবনা থাকে। তাদের জীবনটাই হচ্ছে ভাঙা গড়ার একটা জীবন। এখানে আজ নতুন হবে তো কাল আবার ভাঙবে, কাল ভাঙবে তো আজ নতুন হবে। এখানে একটা মরে যাওয়া সুপারির গাছ ছিল, এটাও তোমাদের ভাইয়া কাটে দিচ্ছে। অনেক কথা বললাম, কথা বলার মাঝে যদি কোনো ভুল করে থাকি অবশ্যই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবে। সবাই ভালো থেকো, সুস্থ থাকো। আসসালামু আলাইকুম।